নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আপনারা ইতিমধ্যে সকলেই অবগত হয়ে গেছেন বৃহস্পতি অতিচারী গতি নিয়ে মিথুন রাশিতে প্রবেশ করেছেন। এই যে তার অতিচারী গতি কি হবে, এটাই আমার আলোচনা। যদি ইতিহাসের দিকে চোখ রাখা যায় তাহলে দেখা যায় যখন যখন বৃহস্পতি গ্রহ অতিচারী গতি প্রাপ্ত হয়েছেন তখন তখন পৃথিবীতে কোনো না কোনো মহামারী, কোনো না কোনো যুদ্ধ, কোনো না কোনো দুর্ভোগ পৃথিবীকে সহ্য করতে হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধ 1914 থেকে 1918-র মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 সাল থেকে 1945 সালের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। এই দুটি বিশ্বযুদ্ধ চলাকালীনই বৃহস্পতি গ্রহ অতিচারী অবস্থায় ছিলেন। এই যে আমরা করোনার যে টাইমটা পাস করলাম, সেই সময়ও কিন্তু বৃহস্পতি গ্রহ অতিচারী অবস্থায় ছিল। বর্তমান 15ই মে 2025 থেকে 18ই মার্চ 2032, অর্থাৎ এই যে 8 বছর সময়কাল, এই সময়কালে বৃহস্পতি গ্রহ অতিচারী অবস্থায় থাকবে। স্বাভাবিকভাবেই আমরা এমন কিছু দেখতে পাবো এই সময়কালে যা আমাদের পক্ষে মোটেই কাম্য নয়। দর্শক বন্ধু, ভবিষ্য মালিকাতে যে ভবিষ্য কথন করা রয়েছে, স্বামী অচ্যুতানন্দ দাস উড়িষ্যার এক বিশেষ সন্ত বলতে পারেন, সাধু বলতে পারেন, এক ভবিষ্যৎ দ্রষ্টা বলতে পারেন। প্রায় 500 বছর আগে ভবিষ্য মালিকাতে তিনি বেশ কিছু কথা বলে গেছেন যা কিন্তু ভবিষ্য মালিকা গ্রন্থে লেখা আছে। আর সেই গ্রন্থ অনুযায়ী 2025 থেকে 2028-এর মধ্যে পৃথিবী ভয়ঙ্কর যুদ্ধের সম্মুখীন হবে। ভারতবর্ষও সেই যুদ্ধের আঁচ এড়াতে পারবে না। এই সমস্ত কথা ওখানে বলা আছে। যদি ভবিষ্য মালিকাতে কি বলা আছে এই নিয়ে ডিটেলস আপনারা জানতে চান তাহলে আপনারা আমারই চ্যানেলে দেখবেন ভবিষ্য মালিকা গ্রন্থ নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, আগ্রহ থাকলে দেখে নিতে পারেন। দর্শক বন্ধু, এই যে তিনি বলে গেলেন 2025 থেকে 2028-এর মধ্যে পৃথিবী ভয়ঙ্কর যুদ্ধ পরিস্থিতির সম্মুখীন হবে, আপনারা কিন্তু ইতিমধ্যেই তা কিন্তু দেখতে শুরু করে দিয়েছেন। কারণ এই সময়কালের মধ্যেই দেখুন ইরান আর ইসরায়েলের যুদ্ধ শুরু হয়েছিল। শুরুর যে সময়টা যদি দেখুন, এই সময়কাল কি ব্যাপক তাদের মধ্যে ক্ষয়ক্ষতি হয়েছে। আর এখন হয়তো থেমেছে, কিন্তু কতটা থামবে, আবার কবে শুরু হবে কেউ বলতে পারে না। চারিদিকে যুদ্ধ পরিস্থিতি এই সময়কালে ঘটবে। এটা উড়িষ্যার বিখ্যাত সন্ত, যাকে পঞ্চসখা বলে যিনি বিখ্যাত, তার মধ্যে অন্যতম সাধু অচ্যুতানন্দ দাস মহাশয় বলে গেছেন। তো এই যে বৃহস্পতি অতিচারী গতি নিয়ে এসছে, এই অতিচারী গতি আপনার জন্য কতটা দুর্গতি নিয়ে আসছে বা কতটা উন্নতি নিয়ে আসছে, এটা আমার আলোচনার বিষয়বস্তু। যদি আপনার রাশি কুম্ভ হয়ে থাকে তাহলে কি বলবো, আপনাদের জন্য স্পেসিফিক কিছু কথা আজকের এই আলোচনায় আমি বলতে চলেছি। কিন্তু তার আগে যারা আপনারা আপনাদের জন্মপত্রিকায় বিচার করাতে চাইছেন, চাইলে আপনারা আমার চেম্বারে এসে করাতে পারেন, আর অনলাইন পদ্ধতিতেও করাতে পারেন। দুটি অত্যন্ত ভালো। অনলাইনে মানে এমন নয় যে আপনাদের অসুবিধা হবে, অনলাইন ভিডিও কল বা টেলিফোন কলের মাধ্যম দ্বারা যদি আপনারা করেন, ঘরে বসে অত্যন্ত ভালোভাবে আপনি আপনার যাবতীয় জ্যোতিষ জিজ্ঞাসার উত্তর পেয়ে যাবেন। তো আগ্রহ থাকলে স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনারা আগ্রহ প্রকাশ করলে কোথায় কোথায় আপনি আমাকে পাবেন অথবা অনলাইন পদ্ধতির মাধ্যমে কিভাবে যোগাযোগ করবেন, কি করতে হবে, সমস্ত কিছু ওই নম্বরে যোগাযোগ করলে বলে দেবে। তো আসা যাক আজকের আলোচনার মূল বিষয়। মূল বিষয় হচ্ছে কুম্ভ রাশি কি হতে চলেছে। আমি যা বলতে চলেছি তাকে তিনটে সময় খণ্ডে ভাগ করতে হবে। তো প্রথম সময় খণ্ড হচ্ছে 15ই মে 2025, যেটা চলে গেছে, সেখান থেকে 18ই অক্টোবর 2025 পর্যন্ত। দর্শক বন্ধু, এই সময়কালে কি হচ্ছে, বৃহস্পতি নিজ একাদশ এবং দ্বিতীয় ঘরের অধিপতি হয়ে আপনার রাশির পঞ্চম ঘরে তার গোচর শুরু করে দিয়েছেন। বৃহস্পতি ধনাধিপতি এবং আয়ের অধিপতি হয়ে আপনার পঞ্চম ভাবে গোচর করেছেন। এই সময়কালে তাড়াহুড়ো করে এই সময়কালে কোনো সিদ্ধান্ত নেবেন না। যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে ভালো করে বিচার বিবেচনা বিশ্লেষণ করে তবে নেবেন, তাড়াহুড়ো করবেন না। এটা হচ্ছে মেন কথা। এই সময়কালে কোনো বড় নিবেশ বা শেয়ার বাজারে কোনো বড় ইনভেস্ট বা কোথাও কোনো বড় ইনভেস্ট করার আগে যথেষ্ট চিন্তাভাবনা করে তবে এগোবেন, নাহলে কিন্তু সমস্যা হতে পারে। সন্তানকে কেন্দ্র করে হতে পারে সন্তানের আপনি অ্যাডমিশনসকে কেন্দ্র করে কোনো সিদ্ধান্ত নিতে চলেছেন, হতে পারে আপনার সন্তান গ্রহণ করতে চাইছেন, এখন আপনার সন্তান আপনার স্ত্রীর গর্ভে আসেনি, প্ল্যান করছেন এবার সন্তান নেবেন, তাহলে এক্ষেত্রেও বলবো কোনো সিদ্ধান্ত কোনো তাড়াহুড়ো করে নেবেন না যেটি আপনার সন্তানকে কেন্দ্র করে সম্পর্কিত। বর্তমানে বৃহস্পতির দৃষ্টি আপনার পঞ্চম ভাব থেকে নবম ভাবে গিয়ে পড়ছে, আর নবম ভাব হচ্ছে ভাগ্যের ভাব, সুতরাং ভাগ্য আপনাকে এই সময়কালে যথেষ্ট সাহায্য করবে। বৃহস্পতির নবম দৃষ্টি গিয়ে পড়ছে আপনার রাশির ওপর, ফলে আপনার ব্যক্তিত্ব অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠবে। আপনার স্বাস্থ্যভাবে যদি কোনো সমস্যা ছিল সেই সমস্যার সমাধান হয়ে যাবে। এবার আসছে দ্বিতীয় সময়কাল। দ্বিতীয় সময়কাল হচ্ছে 18ই অক্টোবর 2025 থেকে 5 ডিসেম্বর 2025 এই সময়কাল পর্যন্ত। এই সময়কালে বৃহস্পতি আপনার রাশির পঞ্চম ঘর ছেড়ে ষষ্ঠ ঘরে প্রবেশ করবেন। এটি কর্কট রাশির ঘর, আর কর্কট রাশির ঘরে আসলে বৃহস্পতি উচ্চ হয়ে যান।
এই সময়কালে যারা চাকরি করছেন তারা চাকরির ক্ষেত্রে পরিবর্তন করার জন্য কোনো রকম তাড়াহুড়ো করবেন না, চেষ্টা করবেন এই সময়কালে কোনো ধরনের পরিবর্তনকে স্থগিত রাখার। যদি করতেই হয় তাহলে খুব ভালোভাবে চিন্তা ভাবনা করে তবেই এগোবেন চাকরির ক্ষেত্রে। যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আপনি বসছেন, দেখবেন সেই পরীক্ষাতে আপনি সাফল্য পেয়ে যাবেন যদি আপনার প্রয়াস যথাযথ হয়ে থাকে। পাশাপাশি মামলা মোকদ্দমা এ সমস্ত ক্ষেত্রে আপনি জয়লাভ করবেন। এই সময়কালে যদি রায়দান হয় আর আপনি যদি ন্যায়ের পক্ষে থেকে থাকেন, নিশ্চিত আপনি জয়লাভ করবেন। এই সময়কালে 6 নম্বর ঘর থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি গিয়ে 6 নম্বর ঘর থেকে বৃহস্পতির দৃষ্টি পঞ্চম দৃষ্টি গিয়ে পড়বে আপনার কর্মের ঘরে, ফলে ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি যথেষ্ট উন্নতি প্রগতি আপনি দেখতে পাবেন। আপনার দ্বিতীয় ভাব অর্থাৎ ধন সম্পদের ভাবে বৃহস্পতির দৃষ্টি গিয়ে পড়বে এই সময়কালে, ফলে এই ভাব অর্থাৎ ধন সম্পদের ভাব বৃদ্ধি পাবে, নিশ্চিতভাবে আপনার সঞ্চয় বাড়বে, আয় বাড়বে, এক্ষেত্রে আপনি যথেষ্ট লাভবান হবেন। আপনার কথাবার্তা মানুষকে প্রভাবিত করবে, আপনার কথাবার্তা মানুষকে মোহিত করবে। আপনার পরিবারে এই সময়কালে মাঙ্গলিক কার্য সম্পাদন হতে পারে। এবার আসছি আর একটা কথা, সেটা হচ্ছে সম্ভাব্য পরিস্থিতি যদি সেরকম অনুকূল পরিবেশ থাকে তাহলে আপনার গৃহে হয়তো নতুন অতিথির আগমন হতে পারে, অর্থাৎ বিবাহ করে কেউ আসতে পারেন বা নতুন গৃহে হয়তো আপনার যিনি সন্তান সম্ভবা আছেন তিনি সন্তান, তার থেকে আপনি সন্তান পেতে পারেন, অর্থাৎ গৃহে নতুন সদস্যের আগমন ঘটতে পারে। তৃতীয় সময়কাল 5 ডিসেম্বর 2025 থেকে 2 জুন 2026, বৃহস্পতি এই সময়কালে তিনি আবার পিছনে ফিরে যাবেন, অর্থাৎ যেখান থেকে তিনি যাত্রা শুরু করেছিলেন, তিনি তার যাত্রা যেখান থেকে শুরু করেছিলেন তিনি আবার সেখানে ফিরে যাবেন। আর ফিরে গিয়ে তার মনে পড়ে যাবে যে অনেকগুলো কাজ আগের ক্ষণ যখন ছিল, আগের সময়ে শুরুর সময়ে তাড়াহুড়ো করে যে তিনি চলে এসেছিলেন কর্কটে, ফলে অনেক কাজ তার করা হয়নি, অনেক কাজে ভুল হয়ে গেছে, অনেক কাজ করা বাকি আছে। এইবার তিনি সেই সমস্তগুলো সব ঠিক করে দেবেন, কারণ এই জায়গাটা তার চেনা জায়গা, পুরনো জায়গা, তিনি এখানে ছিলেন কিছুদিন 5 মাস মতন, ফলে তিনি কিন্তু এখান থেকে এবার আপনাকে ভালো ফল দেওয়ার সময় দেবেন। এই সময়কালে আপনি আপনার সিদ্ধান্তের সুফল দেখতে পাবেন। এই সময়কালে আপনার নিবেশ আপনাকে লাভ দেবে, আপনি আপনার পিতার কাছ থেকে আপনি লাভবান হবেন, আপনার ভাগ্য আপনাকে সর্বত্রভাবে সহায়তা করবে। যারা বিদেশকে কেন্দ্র করে বা বিদেশ সম্পর্কিত কোনো বিষয় কেন্দ্র করে কোনো রকম কাজকর্ম করছেন, তারা নিশ্চিতভাবে এই সময়কালে তাদের কাছে অনেক সুযোগ আসবে, অনেক সহায়ক পরিস্থিতি গড়ে উঠবে। এই সময়কালে আধ্যাত্মিক কাজকর্মে প্রচুর রুচি বৃদ্ধি পাবে। এই সময় আপনি তীর্থ ভ্রমণ করতে পারেন, পূজা পাঠ করতে পারেন। ছাত্রছাত্রীদের কাছে এই সময়কাল অত্যন্ত অনুকূল হয়ে উঠবে, তারা যথাযোগ্য প্রয়াস করলে নিশ্চিত সাফল্য পাবেন। এবার আসা যাক আমি যা যা বললাম সবই আপনার ক্ষেত্রে ঘটবে কিনা। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে জন্ম সময়ে যদি বৃহস্পতি গ্রহ বলবান না হয়ে থাকে, দুর্বল হয়ে থাকে, আর বর্তমান দশান্তর্দশা যদি আপনার পক্ষে না থাকে, তাহলে কিন্তু এসবগুলো এইভাবে ঘটবে না। তাহলে কি করবেন আপনার বৃহস্পতির শুভত্ব বাড়ানোর জন্য, অশুভত্বকে কম করার জন্য? দর্শক বন্ধু, কলিকালের শ্রেষ্ঠ উপায় হচ্ছে নাম জপ। মা পার্বতী একান্তে বসে ভগবান বিষ্ণুর আরাধনা করছিলেন, বিষ্ণু সহস্রনাম জপ করছিলেন, আর সেই সময় ভগবান শিবের প্রয়োজন হয় মা পার্বতীকে ডাকার। তো তিনি তখন মা পার্বতীকে ডাকেন, কিন্তু মা পার্বতী যেহেতু পাঠে ব্যস্ত ছিলেন, মা তাকে সাড়া দেন না। তো ভগবান শিব আবার ডাকেন, আবার সাড়া পান না। তো ভগবান শিব দেখেন কেন সাড়া পাচ্ছি না, তিনি দেখেন মা বিষ্ণু সহস্রনাম পাঠে ব্যস্ত রয়েছেন। তখন ভগবান শিব তাকে বলেন, হে পার্বতী, এত দীর্ঘ পাঠের কোনো প্রয়োজন নেই, শুধু একবার রাম নাম বলো, তাহলেই তোমার পূর্ণ পাঠের ফল তুমি পেয়ে যাবে। রাম রামেতি রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তুল্যং রাম নাম বরাননে। এই যে কথা ভগবান শিব মা পার্বতীকে বললেন, রাম রামেতি রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তুল্যং রাম নাম বরাননে। হে পার্বতী, শুধু একবার রাম বলো, দেখবে তোমার পাঠ সমস্ত কিছু পাঠের সুফল তুমি পেয়ে গেছো। তো ভগবান বিষ্ণুর পূজা করলে বৃহস্পতি গ্রহকে ডেভেলপ করা যায়। তাই রাম নাম জপ করুন। কলিযুগে মন্ত্র নয়, নাম জপ হচ্ছে সব থেকে শক্তিশালী কলিযুগে, এখানে মন্ত্র শক্তিশালী নয়। তো রাম নাম জপ করুন, দেখবেন বৃহস্পতির শুভত্ব নিশ্চিতভাবে আপনি লাভ করবেন। তো আজ এই পর্যন্ত। কন্টেন্ট ভালো লাগলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আত্মীয় বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিও শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। আপনারা কে কোথা থেকে দেখছেন, এতক্ষণ যখন ভিডিওটা দেখেছেন তাহলে সম্ভব হলে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সকলকে খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।